রাত্রিবেলায় আমার বর আমারে কি কয় জানো? তুমি বউই সারা জীবন থেকে গেলে প্রেমিকার হতে পারলে না। সকালবেলায় টানা দশটা পর্যন্ত ঘুম পড়ে নাস্তা না বানাইয়ে দুই ঘন্টা সেজে গুজে মেকআপ চেকআপ করে বর বাড়ি আসলে করছি বাবু খাইছো? আসসালামু আলাইকুম। আরে বেড়া, তোমরা যে কাজ করে বেড়াও, আমরা কি সংসারে ঘাস কাটি নাকি? আমাদের অনেক কাজ থাকে। প্রেমিকা হলে পারে বিয়ের আগে দুই ঘন্টা সময় লাগে কোন জামাটা পরে প্রেমিকের সঙ্গে দেখা করব। আর বিয়ের পরে রান্দাবাড়ি করে গায়ে আসে ঘামের দুর্গন্ধ। তাই আর কি বউরা সারা জীবন প্রেমিকা হয়ে থাকতে পারে না। কথাগুলো একটু তিতে হলেও এইটাই সত্যি বাবা। নিয়ে নিছি এক পিস ব্রয়লার মুরগির মাংস। এ ব্রয়লার মুরগির মাংসকে আবার খাতেই চায় না বেশি, ঝোল একবারে টেলটেলা ঝোল রাখলে মানে মুখে রুচিতে বাঁধে না। আছে এক পিস বুকের মাংস, দেখো কত মজার করে রান্ধে দিচ্ছি, খাইয়ে একদম মানে শুয়ে খানিক ডিগবাজি দিয়ে দিচ্ছি করবে না মজার ঠেলায়। এই ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি, পেঁয়াজ নিচ্ছি, ফ্রিজের আদার ছিল তা নিচ্ছি, রসুন আর নিয়ে নিচ্ছি কটা নারকেল, তেজপাতা, শুকনো ঝাল। এখন গোশের টুকরোগুলো নিয়ে এইবার দিয়ে দিচ্ছি লবণ আর লেবু রস, দিয়ে আইসা মতো খানিক মাখায় নেবো। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, খানিক দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়ো, খানিকটা হলদির গুঁড়ো দিলাম, এরপরে দিলাম খানিকটা গরম মশলার গুঁড়ো, দিয়ে সরষের তেল দিয়ে ভালো মতনভাবে খসলে খসলে মাখায় নিতে হবে। বগো রানতে না জানলে পরে কোনো খাবারই মজার লাগে না। রানতে তুমি পারবা না আর দোষ দিবা মুরগির গোশের ঘাড়ে। এইরকম করে একবার মাখায় জোকায় মশলাদার করে রান্ধতে খাই দেখিস কেন। এরপর আমার মেশিনটা বের করে নিয়েছি, নিয়ে খানিকটা আদা রসুন আর নারকেল কুড়ানো দিছি, দিয়ে একদম নিপিস করে বেটে নিতে হবে। নারকেলটা আগে বেটে নিয়ে এরপর আদা রসুন বেটে নিচ্ছি। নিয়ে এই যে রোদির ঠেলায় আমি কিছু দেখাতেই পাতিলাম না, শালা জানলার কাছে দেখাতে যাইয়া আমার ভিডিওর অবস্থা কাহিল। আর কি কবরে শোনা, এই ভিডিও বানাতে গেলি নাকের পোটা চোখের পানি এক হয়ে যায় এক। তাও শোনা তোমরা লাইক কমেন্ট কিছুই করবে না, তাহলে কি হইলো।
একেবারে।
এরপরে গামলাখানি কড়াইতে সরষের তেল দিয়ে যে ম্যারিনেট করে রাখিলাম গোশ কটা সেই কটা দিয়ে দিলাম, দিয়ে খানিকটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতন করে উল্টে পাল্টে ফাইন করে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। কড় কড়া করে ভাজতে হবে না, একদম যেন কড় কড়া পড়া হয়ে যায় সেই দিকে কিন্তু নজর রাখবা। আর এই দেখো দিনি, এই যে কি সুন্দর একটা কালার হয়েছে, দেখলি মনে হচ্ছে এক কামড় বসায় দিই, কিন্তু এখনও শেষ হয়নি শোনা, এখনও কাজ বহুত বাকি আছে। এখন সরষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো জ্বালা তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, দিয়ে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে একেবারে মানে ভাজা ভাজা করে নিতে হবে না। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম নারকেল বাটা, এরপরে দিয়ে দিচ্ছি যে মাংস মাখায় রাখিলাম না ওই পোলট্রির মাংস, সেই মাংসের সেই ঝোলটা বেঁচেছিল সেই দিয়ে। এরপরে খানিকটা নুন দিলাম, খানিকটা হলদিও দিছি, তোমাকে কতি দেখাতে মনে নেই বুঝেছো, কয়ে দিলাম তোমরা দিয়ে দিয়ে না। এ আর তো কী কঠিন, হলদি মুরগি খানিক খুলে ঢেলে দিবা, ব্যাস হয়ে গেল। এরপরে নাড়িয়ে চাড়িয়ে খানিকটা ভাজা ভাজা করে নিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি, না এবার মশলা পুড়িয়ে যাবে না, যে মশলা পুড়িয়ে গেলে একদম তিতে হয়ে যাবে না। এরপরে দিয়ে দিলাম সে গোশগুলো, গোশ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন করে মিনিট দশেক লো আসে একদম জাল করে নিতে হবে না, একদম ভাজা ভাজা একদম মাখো মাখো একটা ঝোল ঝোল তেল তেল পানা একটা ভাব যখন চলে আসবে না, এর কইয়ে বোঝানো যাবে না। দেখিস এরকম পর্যায়ে আসলে কুটুস করে একদম একটা পিরিচে নামায় নিবা।
নিয়ে দেখো দিন কালারটা কি আইছে। ওরে বাবা, এ খাবো কি, দেখেই তো প্রেমে পড়ে যাচ্ছি। তাড়াতাড়ি দুটো সাদা ভাত নিয়ে খানিকটা ঢেলে দিলাম মুরগির গোশ, ভাজা কড়কড়া মুরগির গোশ। খাওয়ার আগেই যেন ঘিরানে পেট ভরে গেল। এবার বিসমিল্লা বলে গোশটা ভেঙে যখন মুখে দিলাম রে বউ, মাস আল্লাহ, এইরাম করে পোলট্রির গোশ রানলে পারে কিডা খাবে না, তার একটু ধরে নিয়ে আমার কাছে দুই গাল খাওয়াই দিই। ও কথা কইয়ে না, এ স্বাদ তুমি ভুলতে পারবান না নে, খাবানে আরো চাবান।
কড়।
কড়া ভাজা গোশ আর মশলা দিয়ে যখন ভাত মাখায় গালের মধ্যে পুঁততেছি, মনে হচ্ছে যেন মজার বোম মেরে দিলাম। নারকেলের মিষ্টি মিষ্টি ঘিরানা সব মশলাগুলো স্বাদ যেন কুটকুট করে বেরোচ্ছে। আজকে চলে যাচ্ছে, খাওয়ার পরে মেলা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এরম করে একবার বানায় খাই দেখে। ধন্যবাদ।